হিরু আলমকে তো আপনারা সবাই চিনেন। হিরু আলম হচ্ছে একটা সিদ্ধান্ত নিচ্ছে, সেটা হচ্ছে তারেক রহমান, তারেক রহমানকে সম্মান জানিয়ে তিনি একটা সিদ্ধান্ত নিছে। সো এই যে নিউজে যে একটা হেডলাইন আছে, এই হেডলাইনে বলা আছে তারেক রহমানকে সম্মান জানিয়ে যে সিদ্ধান্ত নিলেন হিরু আলম। চলুন দেখি আমরা যে এই সিদ্ধান্তটা উনি কি নিছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সম্মান জানিয়ে বগুড়া ছয় ছয় সদর আসনের প্রার্থী হবে না বলে জানিয়েছেন content creator Hero Alom. So Hero Alom হচ্ছে নির্বাচন করবে এরকম একটা ঘোষণা ছিল, কিন্তু ওনার কথা হয়েছিল বগুড়া ছয় আসন থেকে নির্বাচন করবে, কিন্তু যেহেতু বিএনপির যে চেয়ারপারসন তারেক রহমান উনি হচ্ছে বগুড়া ছয় আসন থেকে নির্বাচন করব বলে উনি হচ্ছে ছয় আসনটা ছেড়ে দিচ্ছে, অর্থাৎ নির্বাচন করবে না। শনিবার সাতাশে ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান হচ্ছে তিনি, অর্থাৎ হিরো হিরু আলম। পোস্টে হিরু আলম দেখেন, ইন্নানিল্লাহ, এবারও আমি বগুড়ার চার আসন নির্বাচন চার আসনে নির্বাচন করব। তারেক রহমান আমাদের বগুড়ার মানুষের বড় বাসা ভরসার জায়গা, তার প্রতি সম্মান জানিয়ে বগুড়া ছয় আসন প্রার্থী হতে চাই না। বগুড়ার মানুষ হিসাবে সবাইকে এই সিদ্ধান্ত আসা উচিত। এখন হিরু আলম যদি বগুড়া ছয় আসন থেকে নির্বাচন করে তাহলে কি হিরু আলম সেখানে পাশ করতে পারবে? ডেফিনেটলি পাশ করতে পারবে না। এরপর অতীত নির্বাচনের অভিজ্ঞতা তুলে ধরে তিনি লেখেন, এর আগে বগুড়া চার ও বগুড়া ছয় আসনে নির্বাচন অংশ নিয়েছিলাম। আমি প্রার্থী হওয়ার কারণে এই ভোট চুরির ঘটনা বিশ্ব দেখেছে। বগুড়া চার আসনের মানুষ আজও জানেন আমি নির্বাচিত ছিলাম। দলমত নির্বিশেষে সবাই আমাকে সংসদে পাঠাতে চেয়েছিল। তার দাবি সেখানে ভোট চুরি হয়েছিল। আচ্ছা, যাই হোক, তিনি আরও লেখেন, ডামি ভোট আর কারচুপির মাধ্যমে আমাকে পরাজিত দেখানো হয়েছিল। আমার উপর হামলা হয়েছে, পাতানো নির্বাচন প্রত্যাখ্যান করছি, সবকিছু সাক্ষী বিশ্ব। সো যারা আপনারা সাক্ষী আছেন তারা তো হয়তো জানেন, যারা বগুড়ার মানুষ আছেন, এই যে হিরো আলমের যেন একটা স্ট্যাটাস দিছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন এই কথাগুলো উনি জানাইছে, সেটা কতটুকু সত্য সেটা বগুড়া ছয় আসনের মানুষরা ভালোভাবেই জানেন। ভোটারদের উদ্দেশ্যে হিরু আলম লেখেন, এবার জনগণ ভোটার অধিকার প্রয়োগের সুযোগ পেয়েছে। আমি আবারও বগুড়া চার আসনের প্রার্থী হতে চাই, বগুড়া ছয় আসন নয়। এই বিষয়ে কেউ যেন গুজব না ছড়ায়। সো যেহেতু এখানে গুজব না ছড়ানোর জন্য ক্লিয়ার কাট এবং যেটাকে নিট অ্যান্ড ক্লিয়ার বলে, সেটাকে তার যে জায়গা থেকে সেটা একদম পরিষ্কার করে দিছে, বগুড়া ছয় আসন থেকে তিনি নির্বাচন করবেন না। এখন নির্বাচন করলেও কিন্তু হিরো আলমের কোনো আমার মনে হয় না যে লাভ হবে, কারণ যেখানে তারেক রহমান বগুড়ার ছয় আসন থেকে নির্বাচন করবে, সেখানে বগুড়ার ছয় আসন থেকে যদি হিরু আলম নির্বাচন করে তাহলে হিরু আলম জয়ী হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। আমি যদি পার্সেন্টেজ এটা প্রকাশ করি তাহলে হচ্ছে ওয়ান টু পার্সেন্টও সম্ভব না যে সে বগুড়ার ছয় আসন থেকে নির্বাচনে জয়ী হবে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের বগুড়ার চার আসনের উপনির্বাচন অংশ নিয়ে তিনি অল্প ভোটের ব্যবধানে পরাজিত হন। সো এই হচ্ছে বিষয়। এখন যে হিরু আলম বগুড়ার ছয় আসন থেকে দুদিন নির্বাচন করতো তাহলে যে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী হয়ে যেত। সো তারেক রহমানকে সম্মান জানিয়ে তিনি হচ্ছে ছয় আসনটা ছেড়ে দিছে এবং বগুড়া চার আসন থেকে নির্বাচন করার উনি সিদ্ধান্ত নিচ্ছেন।